সেলিব্রিটি হিসেবে আমরাও তো মানুষ, আমরাও ফেস করি ডেইলি লাইফে অনেক প্রবলেম। সো হয় কি, আমরা নিজেকে নিজের কাছে সেফ ফিল করি না রাস্তায় বের হতে এখন। সো এই বিষয়টা সরকারের একটু দেখা উচিত আমার মনে হয়। এখন আমি যদি কিছু বলতে যাই তাহলে বলবে যে নায়িকাদের নিজেদের ড্রেস আপ ঠিক নেই বা সে অনেক কথা বলবে। সো আপনাদের এই যে দেখা যায় যে এক এক সময় এক এক ধরনের নিউজ দেখি, এর জন্য তো ড্রেস আপ চেঞ্জ করে এসেছি। এরপরে যদি কিছু বলে তাহলে তো বলার কিছু নেই। বাংলাদেশে নায়িকার অভাব নেই, এখন কোনটার জন্য কে ফিট সেটা তো ডিরেক্টর ডিসাইড করবে। কেন নায়িকা সংকট কই? সাবিলা নূর তো বাংলাদেশি নায়িকাই, সো তাকে নিয়ে তো কাজ করছে।
সাবিলা নূর তো নাটক।
হ্যাঁ, নাটকের তো নাটকের নায়িকাও তো নায়িকা, আমিও তো নাটকের।
তো হ্যাঁ।
ঈদের কাজ করছি, ড্রামা, তারপরে ওবিসি করছি, টিভিসি করছি, এই তো। বিদেশি নায়িকা বলা হতো আমার হেয়ার কালারের জন্য, এটা ব্ল্যাক করে ফেলেছি। এখনো যদি বিদেশি মনে হয় তাহলে তো বলার কিছু নেই।
না।
বেশ কিছু নাটক করছি এখন, এগুলো ঈদে রিলিজ হবে, কোনটা কোন চ্যানেলে রিলিজ হবে এখন পর্যন্ত বলতে পারছি না, রিলিজ হলে জানাবো অবশ্যই। আমি এখনো সিনেমার জন্য রেডি না, আশা করি এই বছরের শেষে থেকে যখন রেডি হয়ে যাব তখন দেখা যাবে ইনশাল্লাহ, শিওর। সো এর আগেও কয়েকটা অ্যাওয়ার্ড শো হয়েছে, সেগুলোতে যাওয়া হয়নি। আজকেও একদম লেটে চলে এসেছি, আমি ভাবলাম প্রোগ্রামই শেষ হয়ে গিয়েছে হয়তো, বাট আমি লাকি পেয়েছি। সো ইয়া, শাস্তি তো এটা আমি ঠিক করে দেওয়ার কেউ না, এটা তো সরকার ডিসাইড করবে, আইন ডিসাইড করবে। সো আমি এখানে বলার কিছু হচ্ছে এমন ধরনের শাস্তি হওয়া উচিত যাতে সবাই দেখে, দেখে যেন সবার শিক্ষা হয় আর সবাই শুধরে যায়, এই টাইপেরই শাস্তি হওয়া দরকার। ক্যারিয়ার শুরুর দিকে অনেক পেতাম, এখন আপাতত সিনেমার অফার অনেক কমে গিয়েছে এবং এখন পর্যন্ত রেডি না আমি সিনেমার জন্য। আর এই বছরের শেষের দিকে যখন রেডি হয়ে যাবো ইনশাল্লাহ দেখা যাবে। চয়েস একটা ড্রামার জন্য বা একটা মুভির জন্য যদি যে নায়িকাকে ডিমান্ড করে তো তাকে নিয়ে তো কাজ করবে, এখানে তাদের পছন্দ। তাণ্ডব অসম্ভব সুন্দর টিজার হয়েছে, আর আগে যে মুভিটা সেটাও দেখেছি, এই যে বরবাদ, খুবই সুন্দর হয়েছে। সো তাণ্ডব আশা করি ভালো হবে। ইন্ডাস্ট্রি অলরেডি অনেক দূরে এগিয়ে যাচ্ছে, এখন সবাই মুভি দেখে, এখন তো দেখা যায় যে হলে টিকিটই পাওয়া যায় না। সো অনেক দূর এগিয়ে গিয়েছে, আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু এখানে বলার কেউ না, আমি নিজে এখনো স্ট্রাগল করছি, I am not even proper model actually. So আমি কিভাবে বলবো এখন? সিনেমা দেখা যাবে এই বছরের শেষে বা নেক্সট ইয়ার ফার্স্টের দিকে ইনশাল্লাহ। হিসেবে আমি তো এখনো শিওর না যে আমি মুভি করছি কি করছি না, বাট আমি প্রিপেয়ার্ড হবো এই বছরের শেষের দিকে, এটা বললাম আমি। সো কে নায়ক হবে বা কার সাথে কাজ করছি সেটা তো বললাম যে তখন যে ড্রেস পরেছি ওটারও নিন্দা করেছে, এখনো রিলস আসে দেখি তো অনেক গালাগালি দেখি। সো আজকে এরকম ড্রেস পরে এসেছি, এটাতেও দেখা যাবে অনেক নিন্দা হবে, অনেক গালাগালি হবে। সো এখানে বলার কিছু নাই। সহিংসতা তো আমরা নিজেরা নিজেরা তৈরি করি, এখানে মানুষ তৈরি করার কি আছে?